আপনার জীবনে কখনো এমন সময় এসেছিল যখন পকেটে কিছু নেই, খাবার নেই, আশাও নেই, শুধু একটাই জিনিস ছিল, আল্লাহর উপর ভরসা? এই গল্প সেই একজনের যে কিছু না থাকতেও কখনো হাল ছাড়েনি। সালেহ, এক নাম যার মানে আপনি জানেন না, কিন্তু তার ধৈর্যের কাহিনী শুনলে আপনি ভুলতে পারবেন না। একটি গরম দুপুরে মরুভূমির কিনারায় দাঁড়িয়েছিল এক যুবক, বয়স পঁচিশ, চোখে অভাব, তবুও অন্তরে পূর্ণ বিশ্বাস। সে এতিম, দরিদ্র, নিঃসঙ্গ। তবুও প্রতিদিন নামাজ পড়ে, দোয়া করে বলে, হে আল্লাহ, আমি কিছুই চাই না, শুধু হালাল রিজিক আর তোমার সন্তুষ্টি। একদিন বাজারের কোণে দাঁড়িয়ে থাকা সালেহকে দেখে এক বৃদ্ধ এগিয়ে এলেন। তুমি কি কাজ খুঁজছ ছেলে? হ্যাঁ চাচা, আমি হালাল কাজ করতে চাই। বৃদ্ধ তাকে নিয়ে গেলেন নিজের খেজুর বাগানে। বললেন, আমার পাশে থেকো, তুমি সৎ মনে কাজ করো, আমি তোমার রুটির ব্যবস্থা করব। সালেহ প্রতিদিন কষ্ট করে খেজুর বাগানে কাজ করত। সূর্যের তাপ, ধুলা আর ক্লান্তি সবকিছু মুখ বুজে সহ্য করত, কারণ সে জানত, ইন্না মাআল উসরি উসরন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। একদিন কাজ শেষে ফেরার পথে সালেহ একটি ছোট্ট থলে পায়, ভিতরে সোনার রত্ন ভরা। কেউ দেখেনি, কেউ জানে না, কিন্তু তার হৃদয় জানে এটা তার না। সে ব্যাগটি নিয়ে সোজা বাজারে দাঁড়িয়ে চিৎকার করে বলল, এই ব্যাগ কার? দয়া করে মালিকালো প্রমাণ দিন। লোকজন বিস্ময়ে তাকায়। এক ধনী বণিক এসে সালেহের সততায় মুগ্ধ হয়ে বলে, আজকালকার দিনে তোমার মতো লোক বিরল, এই একশো দিনার রাখো আমার পক্ষ থেকে। সালেহ কাঁদতে কাঁদতে বলে, আমি এটা করিনি টাকার জন্য, এটা আমার দায়িত্ব। বছরখানেক পর সেই বৃদ্ধ মালিক মারা যান। তার উইলে লেখা ছিল, আমার সব সম্পত্তির উত্তরাধিকারী সালেহ, কারণ সে কেবল কর্মী নয়, সে আমার সন্তান। সালেহ আর দরিদ্র নয়, সে এখন গ্রামের সম্মানিত ব্যক্তি। শিশুদের কুরআন শেখায়, গরিবদের সাহায্য করে। তবুও তার পোশাক আগের মতোই, সাদা ধুনোমাখা জামা আর একটি সাদামাটা জীবন। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে সিজদায় গিয়ে বলে, আমি আজ যা, সবই আল্লাহর দয়া, আমি কেবল ধৈর্য ধরেছিলাম। বন্ধুরা, মনে রাখবেন, এক থলি রত্ন হয়তো আপনার পরীক্ষা হতে পারে, এক কঠিন দিন হতে পারে আপনার উত্তরণের শুরু। আল্লাহ যদি দেখে আপনি সৎ, আপনি ধৈর্যশীল, তাহলে তিনি আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে আপনি ভাবতেই পারেননি। ধৈর্যের পুরস্কার, এটা শুধু সালেহের গল্প নয়, এটা প্রতিটি সেই হৃদয়ের গল্প যারা দুনিয়ার কষ্টেও আল্লাহকে ভোলে না।